প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসে আলোচনা করব ডেটা ট্রান্সমিশন মেথড। ঠিক আছে, এখন একটা জিনিস দেখো, আমরা দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত ডেটা ট্রান্সমিশন মেথডের কি করে আসছি, ব্যবহার করে আসছি। আমরা প্রতিনিয়ত আমরা কম্পিউটার চালানোর সময় মাউস, কিবোর্ড ব্যবহার করি, পাশাপাশি আমরা দৈনন্দিন জীবনে প্রিন্টার ব্যবহার করি। আমরা কি চিন্তা করছি এই এই যে ইলেকট্রনিক ডিভাইস গুলা, এই ইলেকট্রনিক ডিভাইস গুলার ভিতরে এই যে ডেটাটা যে যাওয়া আসা করে, এটা কিভাবে করে, এই জিনিসটা কি আমরা কি কখনো চিন্তা করছি? অবশ্যই এই ইলেকট্রনিক ডিভাইস গুলার ডেটা আদান প্রদানের জন্য সুনির্দিষ্ট একটা কি আছে, কৌশল আছে। ওই কৌশলের মাধ্যমে এর কি হয়, ডেটা ট্রান্সমিশন হয়। তো এই যে ডেটা ট্রান্সমিশন মেথড, এটা কি দেখো, ডেটা ট্রান্সমিশন হওয়ার জন্য প্রেরক ও প্রাপকের প্রাপকের মধ্যে একটি সুনির্দিষ্ট পদ্ধতি থাকতে হয়। এই পদ্ধতিকে ডেটা ট্রান্সমিশন মেথড বলা হয়। এখন এই যে ডেটা ট্রান্সমিশন মেথড, এটা দুই প্রকার। একটার নাম হলো প্যারালাল ডেটা ট্রান্সমিশন, আর একটা হলো সিরিয়াল ডেটা ট্রান্সমিশন। এখন প্যারালাল ডেটা ট্রান্সমিশন মানে হলো কি, সমান্তরাল ডেটা ট্রান্সমিশন। এটাতে কি হয় দেখো, তুমি মনে করো সেন্ডার, আর তুমি সেন্ডার, তুমি রিসিভারকে একটা কি পাঠাচ্ছ, ডেটা পাঠাচ্ছ। এটাতে কি হবে দেখো, এটাতে ডেটাগুলা একটা সমান্তরালে, দেখো এই যে আমাদের যে ডেটাগুলা থাকবে, এই ডেটাগুলা এইভাবে যাবে। মনে করো জিরো, এই জিরো একটা সমান্তরালে যাবে, এরপরে ওয়ান, এরপর আবার ওয়ান, আবার এই যে জিরো, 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 এরপর আবার ওয়ান, আবার জিরো। মানে একটা কি হচ্ছে, ডেটাগুলো আমাদের সমান্তরালে যায়। তোমরা কি কখনো প্রিন্টার প্রিন্ট হইতে দেখছো? প্রিন্টারের পেজটা কিভাবে প্রিন্ট হয় দেখো। এই যে তোমরা এখন সমান্তরাল বা প্যারালাল যে ট্রান্সমিশন মোডটা, এটা তোমরা এই প্রিন্টারের প্রিন্ট থেকেই তোমরা কি করতে পারবা, দেখতে পারবা। দেখো এই যে প্রিন্টারের একটা পেজ আমরা প্রিন্ট দিলাম, তো একটু লক্ষ্য করে এর ভিতরের অংশটার একটু কাজটা একটু তোমরা খেয়াল করো। দেখো এই যে প্রিন্টারের পেজটা কিভাবে প্রিন্ট হচ্ছে, দেখো একটা ধারাবাহিক ভাবে আমাদের যে পেজগুলা একটা একটা সমান্তরালে, একটা লাইনের পর আরেকটা লাইন, একটা লাইনের পর আরেকটা লাইন, কি হচ্ছে, ধারাবাহিক ভাবে প্রিন্ট হচ্ছে। এই যে দেখো পেজটা যে আমাদের প্রিন্ট হয়ে আসতেছে, দেখো একটা ধারাবাহিক ভাবে সমান্তরালে কি হয়ে আসতেছে, পেজটা প্রিন্ট হয়ে আসতেছে। আমরা কি এটা কি খেয়াল করছি কখনো? এই যে সমান্তরাল, কারণ এই যে আমাদের প্রিন্টারের মাধ্যমে যে আমাদের প্রিন্টটা হয়ে থাকে, এটা হলো কি আমাদের প্যারালাল ডেটা ট্রান্সমিশন। এটা আমাদের কি প্যারালাল, কারণ এটাতে কি হচ্ছে, একটা সমান্তরালে আমাদের যে ডেটাগুলো থাকে, এই ডেটাগুলো কি হয়, প্রিন্ট হয়। এই যে আমাদের পেজটা যখন প্রিন্ট হলো, এটা প্রত্যেকটা এরকম লাইন বাই লাইন, তোমরা দেখছো না, এরকম লাইন বাই লাইন সমান্তরালে প্রিন্ট করছে না? এই যে এরকম যখন কোন একটা ডেটা সমান্তরালে কি হয়, মানে সমান্তরাল ভাবে কোনো একটা ডেটা যখন পরিচালিত হয়, ঠিক আছে, তখন ওইটাকে আমরা কি বলি? প্যারালাল। এই প্যারালালের উদাহরণ কি দেখো, ইউএসবি পোর্ট এবং প্রিন্টার, ইউএসবি পোর্ট এবং কি প্রিন্টার। তাহলে আমরা এই প্যারালাল ট্রান্সমিশন মোডটা সরাসরি দেখছি এবং বুঝছি, এর উদাহরণটা দেখছি কিনা, কি হচ্ছে এখানে লাইনগুলা প্রতিটা সমান্তরালে কি হচ্ছে, প্রিন্ট হচ্ছে, মানে সমান্তরালে ডেটাগুলা কি করে, চলাচল করে। এখন দেখো এই সমান্তরালে ট্রান্সমিশন আমরা তো এটা জানলাম। এরপরে হলো সিরিয়াল ডেটা ট্রান্সমিশন। কি কি ডেটা ট্রান্সমিশন? সিরিয়াল মানে কি? সিরিয়াল মানে হলো আমরা দশ জন আছি, দশ জন একটা সিরিয়ালে কি করব, যাওয়া আসা করব। এই যে দশ জন যখন একটা সিরিয়ালে যাওয়া আসা করব, ঠিক আছে, মনে করো দশ জন একসাথে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, মানে বিষয়টা কেমন দেখো, এখানে কিছু ডেটা আছে, এই ডেটাগুলো দেখো একটা সিরিয়ালে জিরো ওয়ান ওয়ান, তারপরে দেখো এই যে তিনটা জিরো, এরপর ওয়ান, এরপরে কি জিরো, এই যে একটা সমান দেখো একটা সিরিয়ালের ডেটাগুলো যাচ্ছে না। আবার এখানে গিয়ে দেখো জিরো ওয়ান ওয়ান, তিনটা জিরো, এরপর কি ওয়ান জিরো, এই যে একটা সিরিয়াল মানে ডেটাগুলো গেছে না, একটা সিরিয়ালে গেছে কিনা। এই যে এ হলো সেন্ডার, এ হলো কি রিসিভার। এই সেন্ডার এবং রিসিভারের ভিতর ডেটাগুলো যখন যায় তখন একটা সিরিয়ালে ডেটাগুলো কি যায়। তো এখন এই যে সিরিয়ালের ডেটাগুলা যায়, এটাকে আমাদের কি বলা হয়? সিরিয়াল ডেটা ট্রান্সমিশন, ঠিক আছে, সিরিয়াল ডেটা ট্রান্সমিশন। এখন এই যে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন ট্রান্সমিশন, এই যে আমরা যে মাউস চালাই নাকি চালাই না, চালাই কিনা? এই যে মাউস চালাই আমরা, এই যে কিবোর্ড চালাই নাকি চালাই না? কিবোর্ডে আমরা টাইপ করি নাকি করি না? কিবোর্ডে আমরা টাইপ করি নাকি করি না? এই যে কিবোর্ডে যে টাইপ করি, এই যে আমরা মনে করো কি মাউস চালাই, আমরা কি কখনো চিন্তা করছি এই যে কিবোর্ড মাউস এগুলার ভিতর ডেটাগুলা কিভাবে পরিচালিত হয়, ডেটাগুলা কিভাবে যায়? এগুলা কিন্তু আমাদের সিরিয়াল ডেটা ট্রান্সমিশনের মাধ্যমে যায়। কিসের মাধ্যমে যায়? সিরিয়াল। তো সিরিয়াল ডেটা ট্রান্সমিশন মোডের উদাহরণ হলো keyboard, mouse, modem, card reader, দূরবর্তী স্থানে তথ্য প্রেরণ। এখন দেখো বিষয়টা হলো, মনে করো আমি দশ কেজি কি করতে পারি, ওজন বহন করতে পারে, কিন্তু আরেকজন আছে ও তিরিশ কেজি বহন করতে পারে, হইতে পারে না? আরেকজন আছে ও পঞ্চাশ কেজি বহন করতে পারে, হইতে পারে কিনা? তো এই যে বহনের ক্ষমতা, এই ক্ষমতাটা পার্থক্য থাকে নাকি থাকে না? থাকে কিনা? এখন এই যে সিরিয়ালে যে ডেটা ট্রান্সমিশনটা হচ্ছে, এই সিরিয়ালে ডেটা ট্রান্সমিশনটা আর কি ক্ষমতা কম বেশি হতে পারে, ঠিক না? এখন এই সিরিয়ালে ডেটা ট্রান্সমিশন মোডটা তার ধারণ ক্ষমতার উপর ভিত্তি করে এটাকে কয়টা ভাগে ভাগ করছে?
তিনটা। একটা হলো অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস এবং আইসোক্রোনাস। অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস এবং কি আইসোক্রোনাস। এখন আমাদেরকে জানতে হবে অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস এবং আইসোক্রোনাস এর কি, মানে বিষয়টা হলো কারো ধারণ ক্ষমতা কম, কারো ধারণ ক্ষমতা কি বেশি। ওই ধারণ ক্ষমতার উপর ভিত্তি করে এটা কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। এখন দেখো তোমরা একটা জিনিস মনে রাখবা, এর যে ধারণ ক্ষমতা এটা কি হইতে পারে? কম বেশি হতে পারে। এখন একটা জিনিস দেখো, আমরা অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস এবং আইসোক্রোনাস নিয়ে বুঝবো। আচ্ছা, তোমরা প্যারালাল এবং সিরিয়াল বুঝছো তো? ঠিক আছে, আমাদের প্যারালাল নিয়ে আর তেমন কোনো